আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় নারায়ণগঞ্জ পাঁচ আসনে গণভোটের হা এর পক্ষে প্রচারণা শুরু হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় ছাত্র শক্তি ও জাতীয় যুব শক্তি নেতাকর্মীবৃন্দ। ক্যারাভ্যানটি সকাল দশটায় চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে উদ্বোধন করা হয়। ক্যারাভ্যানটি উদ্বোধন করেন জুলাই শহীদ স্বজনের পিতা জনাব মোহাম্মদ জাকির হোসেন। এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ও জাতীয় যুব শক্তি কেন্দ্রীয় সংগঠক নীরব রায়হানের নেতৃত্বে এলইডি স্ক্রিনে জনগণকে দেখানো হয় কেন গণভোটে হা দেয়া প্রয়োজন এবং লিফলেটের মাধ্যমে প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। চাষাড়া শহীদ মিনার থেকে শুরু করে নারায়ণগঞ্জ সদরে ও বন্দরে লিফলেট বিতরণ কর্মসূচি চলমান থাকবে ও গণভোটের সচেতনতামূলক প্রচারণা জারি থাকবে। নারায়ণগঞ্জ পাঁচ আসনের গণভোটের অ্যাম্বাসেডর নীরব রায়হান বলেন, উনিশশো একাত্তরের মহান স্বাধীনতা ও চব্বিশের বিপ্লবকে সমুন্নত রেখে একটি সংস্কারমূলক পরবর্তীত বাংলাদেশের জন্য গণভোটে সবার হ্যাঁ ভোটে সিল দেয়া প্রয়োজন, তবেই একটি গণতান্ত্রিক সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আমরা ইনশাল্লাহ হা ভোটকে বিজয়ী করতে কাজ করে যাচ্ছি। এই ক্যারাভ্যানের মাধ্যমে আজ পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু করে বারোই ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত প্রচারণা কার্যক্রম চলমান থাকবে। এলইডি স্ক্রিনে দেখানো হবে কেন গণভোটে হা দেওয়া উচিত। শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশে হা ভোটের বিজয় নিশ্চিত করতে হবে। যারা না ভোটের প্রচারণা চালাচ্ছে তারা রাষ্ট্র সংস্কারের পক্ষে নয়, তাদেরকে জাতি রেড কার্ড দেখাবে এবং হাকে বিজয়ী করবে ইনশাল্লাহ। আগামী বারো তারিখ নির্বাচন পর্যন্ত এই যাত্রা চলমান থাকবে।
কথা বলছি, এই ধরনের চালানো হবে বিভিন্ন ভাইটাল পয়েন্টগুলোতে। আমরা এগুলো দেখব এবং জনগণকে উদ্বুদ্ধ করব যেন গণভোটে হা ভোট দেয়, কারণ অনেকেই জানে না যে গণভোটে আসলে হা ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে। এই প্রচার প্রচারণার আমরা উদ্যোগ নিয়েছি। নারায়ণগঞ্জ পাঁচে আমি অ্যাম্বাসেডরের দায়িত্বে আছি। আমি চেষ্টা করব যে নারায়ণগঞ্জ পাঁচ আসনে অবশ্যই গণভোটের বিজয় যেন আসে, সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ কাজ করছি।
বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে আমাদের যেই শহীদ ভাইয়েরা এবং পঙ্গুত্ব বরণ করেছেন আমাদের যে আহত ভাইয়েরা, আমরা শুধু স্বৈরাচার হাসিনা পতনের জন্য আমরা রাজপথে নামিনি, আমরা রাজপথে নেমেছি অনেক আকাঙ্ক্ষা নিয়ে এবং একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা রাজপথে নেমেছিলাম এবং তার জন্য আমাদের এই চোদ্দশো শহীদ ভাই নিজের জীবনকে উৎসর্গ করেছেন এবং প্রায় বাইশ হাজারেরও অধিক আহত ভাইয়েরা অঙ্গহানি হয়েছে।
Report Nafis, N N T V, Narayanganj.